তো আমরা যারা ভিউ ব্যবসা করি, যারা আমাদেরকে বলে থাকেন মাঝে মধ্যে যে ভিউ ব্যবসায় নেমে গেছে, আসেন না ভাই, কিছু টাকা দিয়ে যান।
হুম, হুম। হুম, হুম।
আমরা ভিউ ব্যবসা করি না হয় 2000, 3000, 5000 দিয়ে যাচ্ছি। যারা বলেন, এই জন্য বলবো ভাই, এইরকম সমালোচনা না করে ভিডিওটা শেয়ার করেন। আপনার এই ভিডিওর কারণে, আপনার একটা শেয়ার, লাইক, কমেন্ট শেয়ারের কারণে এই ভিডিও থেকে আর্নিং আসলে আমরা আবার আরেকজনকে দিতে পারতেছি।
দিতে পারবো, হ্যাঁ, রাইট। এত ক্রিটিক্যাল একটা জায়গা, একটা ছোট্ট একটা মেয়ের যার হাত কেটে ফেলেছে এবং পাও কেটে ফেলেছে, এমন একটা অবস্থা, তার চিকিৎসা করবে, চিকিৎসা করার মতো অবস্থা নাই। আসেন দেখাই। ভাই কি করতেছেন? হ্যাঁ,
এই যে ওকে কিছু সহযোগিতা করলাম, আলহামদুলিল্লাহ।
দেখছেন কি অবস্থাটা, কি দেখছেন?
হ্যাঁ, না, খুবই ভয়াবহ অবস্থা।
এই দেখেন।
ছোট্ট একটা মেয়ে, নাম মায়া। ও বোনের বাড়ি বেড়াইতে যায়, ছাদের উপর থেকে কাপড় চোপড় নিয়ে আসতে গিয়ে ওখানে হাই ভোল্টেজ লাইন গেছে, ওইটার সাথে মানে ওইটার পর হাত পড়ে যায়, ছাদের সাথ দিয়ে গেছে, যতটুকু শুনলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
তো ওইটা লাগার পর পাও এবং একটা হাত দুটোই নেই হয়ে গেছে।
দুটোই নাই,
এখন মানে শুধু হাত দিছিল নাকি হাত দিয়ে কাটিয়ে ফেলাইছে, তো এই অবস্থা।
হাড্ডি কেটে ফেলছে। আপনাদের যেমনটা বললাম, দেখেন শফিক ভাই পর্যন্ত চলে আইছে এমন একটা জায়গায়। এই ভিডিওটা শেয়ার করেন, দেখেন ওর কিন্তু পা যেটা আছে এটাও কিন্তু এটাও কেটে ফেলা লাগবে না।
এটা কেটে ফেলতে হবে, কেটে ফেলানো লাগবে। হ্যাঁ, নাই, হ্যাঁ নেই,
আর এই যে একটা পা আছে এটা নেই, মানে অর্ধেক কেটে ফেলছে, এখন নাই বলতে চলে। আবার কিন্তু হাতও কিন্তু একটা নেই, এই যে হাতও কিন্তু একটা নেই।
আবার হাতও নেই। শুধু এটা না ভাই, এখন আমি যতটুকু শুনলাম যে আপনিও জানেন ওনাদের মানে সংসারের অবস্থা খুবই ভয়াবহ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ওর কিন্তু বাবা নাই, বাবা নাই, ওর কিন্তু বাবা নাই।
অর্থাৎ ওনার বাপ, মায়ের বাবা নাই, একটা ভাই আছে।
দিন মজুরি কাজ করে, আমি জানি, আমি যতটুকু শুনছি যে দিন মজুরি কাজ করে সংসার চালায়, তাও মাঝে মাঝে কাজ না থাকলে তাও একটা ভ্যান চালায় নাকি, যেটা ভাড়া ভ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এদিকে আসেন একটু, আসেন তো, আসেন তো, আসেন এদিকে আসেন একটু। আপনার তো এই বাড়িরই নাকি?
জি, আমার ভাস্তি হয়।
আপনার ভাস্তে, ওর ভাই ভাড়া ভ্যান চালায় শুনলাম।
হ্যাঁ, ভাড়া ভ্যান চালায় ওই
মানে দিন পাত কিরকম চলে এদের?
কেরা বেড়া মনে ভাড়া দিয়ে আর কয় টাকা কামাই হয়।
তাহলে এখন ওর মানে ভাড়া ভ্যান চালায়, ভাই চিন্তা করেন, ভাড়া ভ্যান চালায়, এখন ওরা খাইবে নাকি ওর চিকিৎসা করবে বলেন?
ভাই একটা কথা বলি, এই যে এই মানবিক কাজ, এই যে এই মেয়েটার খবর এর আগে কয়জন নিতে আইছিল?
আসছিল অনেকে, ইউনো স্যার আসছিল কালকে, আর গত ওই যে ওই 7,000-7,500 টাকার মতো দিছে।
কি টাকা পয়সা কত দিয়ে গেছে?
ইউনো স্যার কি গেছে? ইউনো স্যার আসছিল তো, আমাদের ইউনো স্যার,
হয়, ইউনো স্যার দিছে ব্যক্তিগত নাকি।
হুম হুম।
উনি খুবই ভালো মানুষ।
তো যাই হোক দিয়ে গেছে ইউনো স্যার, আর কিছু 10 কেজি চাউল দিয়ে গেছে, কিছু বাজার সদাই দিয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ, তা ওর ভাগ্যে হয়তো ইউনো স্যার কিছু টাকা দিয়ে গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে ছাড় যেরকম দিয়ে গেছে, এইরকম যেহেতু আরো কিছু মানুষ একটু এগিয়ে আসতো, তাহলে হয়তো এই পরিবারের মানুষগুলো এই খাবারের এই অবস্থা হতো না।
হুম হুম হতো না।
তো আমরা যারা ভিউ ব্যবসা করি, যারা আমাদেরকে বলে থাকেন মাঝে মধ্যে যে ভিউ ব্যবসায় নেমে গেছে, আসেন না ভাই, কিছু টাকা দিয়ে যান।
হুম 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 হুম
আমরা ভিউ ব্যবসা করি না হয় 2000, 3000, 5000 দিয়ে যাচ্ছি। যারা বলেন, এই জন্য বলবো ভাই, এইরকম সমালোচনা না করে ভিডিওটা শেয়ার করেন। আপনার এই ভিডিওর কারণে, আপনার একটা শেয়ার, লাইক, কমেন্ট শেয়ারের কারণে এই ভিডিও থেকে আর্নিং আসলে আমরা আবার আরেকজনকে দিতে পারতেছি।
দিতে পারবো, হ্যাঁ রাইট।
তো এইটা কিন্তু মূল কারিগর কিন্তু আপনারা, যারা আমাদের ভিডিও দেখেন। আমি মনে করি আপনারা আমাদের ভিডিও না দেখলে কিন্তু আমার বাপ দাদার জমি বেশি কিন্তু আমি এদেরকে টাকা দিতাম না।
না, কখনোই না।
যেহেতু একটা জায়গা আছে, মানবিক কাজ করার একটা জায়গা আছে, একটা জায়গা থেকে কিছু টাকা আসে, ওইটা দিয়ে যদি এইরকম মায়ার পিছনে খরচ করতে পারি, আরেকজনের পিছনে খরচ করতে পারি, নিজেও যদি একটু চলতে পারি, সমস্যা কোথায়?
হুম হুম
আমি তো আর মানুষের টাকা নিয়ে আসতেছি নি। তো আমরা চাই যে দিন শেষে এরকম মায়ার পিছে, হাজারো মায়ার পিছনে যেন জন্য যেন আমরা কিছুটা হলেও করতে পারি। আমরা সমালোচনা না করে, বেশি কথা না বলে মানুষের জন্য যেন কাজ করতে পারি। দোয়া করবেন ইনশাল্লাহ, ভাইয়ের জন্য দোয়া রইল অবশ্যই।
অবশ্যই। আসলে আমরা দুইজনই পাবনা জেলার সন্তান, পাবনা জেলার একমাত্র কর্ণধার ভাই।
হ্যাঁ,
তারপরে ভাই ভাই বয়স হয়ে যাচ্ছে, টুডে অ্যান্ড টুমোরো। এখন ভাই মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, ঠিক আছে ভাই, তখন
ভাইরাই থাকবে। আমি মাঝে মধ্যে অসুস্থ হয়ে যাই ভাই, আমি আর কয়দিন থাকবো বলেন? এই যে ভাইরা কাজ করে যাচ্ছে, দোয়া করি, উনি কিন্তু অনেক মানবিক কাজ করতেছে, ওনাকে সাপোর্ট করবেন, ওনার জন্য ভালো কাজগুলো যেন করতে পারে। কারণ আমার কিন্তু যে অবস্থা দেখতেইছেন, কখন যে শুয়ে পড়বো তার ঠিক নাই, মানে অসুস্থ হয়ে পড়ে যাবো তার ঠিক নেই, মাঝে মধ্যে কিন্তু হাসপাতাল পড়ে থাকি।
এই কাজগুলোতে সবাইকে এগিয়ে আসতে হবে।
এগিয়ে আসতে হবে।
এখন শফিক ভাই অসুস্থ হয়ে পড়ে থাকলে আরো মানুষ তো অসুস্থ হয়ে পড়ে আছে, কিন্তু শফিক ভাই অসুস্থ গেলে কাজগুলো তো কন্টিনিউ করে নিতে হবে নাকি ভাই? আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো পাবনা জেলাকে অনেক দূরে নিয়ে যাওয়ার।
ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ভালো ভালো কাজ করে যান ইনশাল্লাহ।
আর এই একটা ছোট্ট মেয়ে, তোমার বন্ধু বান্ধব তুই তোমাকে দেখতে আসে? কেউ কি আসছিল?
হ্যাঁ।
দেখতে আসে না?
আসে আসে মাঝে মধ্যে আসে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার খারাপ লাগে না ওদের সাথে স্কুলে যেতে মন চায় না?
হ্যাঁ।
বন্ধুগণ, ছোট্ট একটা মেয়ে, ওর নাম হচ্ছে মায়া। দেখেন ওদের ফ্যামিলিতে চলবে এরকম অবস্থা নাই। আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার পক্ষ থেকে আমি আপাতত কিছু দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা এটা রাখো, এটা রাখো, এই টাকাটা তুমি রাখো। হ্যাঁ, আর আমার পক্ষ থেকে যেটুকু সম্ভব ছিল আমি দিয়েছি। আর আপনাদের পক্ষ থেকে যদি কেউ পারেন, আমি এদের নাম্বার দিচ্ছি, যদি কেউ পারেন এদেরকে সাহায্য করবেন, আর না পারলে ভিডিওটা শেয়ার করবেন। ভাই একটা নাম্বার আছে, তোমাদের একটা নাম্বারটা বলো তো, একটু একটু বলো,
নাম্বার আছে ওদের, ওই নাম্বারটা ওই যে ওইটা বলো,
নাম্বার কর।
নাম্বারটা বলো।
এই যে এটা হচ্ছে ওনাদের নাম্বার, এটা তোমাদের নাম্বার না?
এটা তোমাদের নাম্বার নাকি?
হ্যাঁ।
বলো।
এই যে আমি দেখা দিচ্ছি, দেখা যায় ক্লিয়ার? হ্যাঁ,
এটাই ওদের নাম্বার। আপনারা যারা সাহায্য পাঠাতে চান এই নাম্বারে বিকাশ করা আছে তো?
এই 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 নাম্বার কি ওনাদেরই?
জি জি,
হ্যাঁ,
ওনাদের নাম্বার কি?
বিকাশ করে।
এটা আপনাদের নাম্বার?
জি।
হ্যাঁ,
জি।
ওনাদেরই নাম্বার এটা।
আর তোমাদের নাম্বার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা ওনাদের নাম্বার, যদি সহযোগিতা করতে চায় তাহলে করতে পারে।
ঠিক, আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান এই নাম্বারে করতে পারেন। আর এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে শফিক ভাই এবং অভি ভাইকে পাবনার মান আরো উচ্চ জায়গায় নিয়ে যাওয়ার তৌফিক যেন আল্লাহ দেয়, সবাই এই দোয়া করবেন।
হুম হুম।
আসসালামু আলাইকুম।